বিয়ের অনুষ্ঠানে মর্মান্তিক ঘটনার সাক্ষী রইলেন আমন্ত্রিত অতিথিরা। আবার বিয়ে বাড়িতে নাচতে নাচতে মৃত্যুর ঘটনা। বিয়ের মঞ্চে নাচতে নাচতে লুটিয়ে পড়লেন এক মহিলা। প্রথমে অজ্ঞান হয়ে পড়েন তিনি। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলেই ঘোষণা করা হয়। কাঞ্চিপুরমের বাসিন্দা ওই মহিলার নাম জিবা, বয়স 45 বছর। তিনি তার স্বামীর সঙ্গে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। বিয়ের আনন্দের মুহূর্তে উদযাপন করার জন্য অনেকেই মঞ্চে উঠে নাচছিলেন। সেই দলে ছিলেন জিভাও। নাচতে নাচতে মঞ্চে পড়ে যাওয়ার মুহূর্তটি ধরা পড়েছে ক্যামেরায়। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা viral হয়েছে। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, মামল্লাপুরমে একটি বিয়ের অনুষ্ঠানে জিভা অন্যান্য আমন্ত্রিত মহিলার সঙ্গে মঞ্চে লাইভ গানে তালে নাচছিলেন। আচমকাই তিনি মঞ্চে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যান বলেই জানা গিয়েছে। জিভাকে শীঘ্রই নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা তাকে মৃত বলেও ঘোষণা করেন। তার আচমকা মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে বিয়ের আনন্দ অনুষ্ঠানে। জিবার স্বামী চেন্নাইয়ের খ্যাতনামী ব্যবসায়ী। এই দম্পতির দুই সন্তানও রয়েছে। কেন এইভাবে জিবার মৃত্যু হলো সেই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। হৃদয় বিদারক এই ঘটনাটি স্থানীয় এক সংবাদ মাধ্যমের PTTV news এর এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ভিডিওটি দেখে বহু নেটাগরিকরা শিউরে উঠেছেন। এর আগেও মধ্যপ্রদেশের বিদিশাতে বিয়ের অনুষ্ঠানে নাচতে নাচতে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন ইন্দোরের বাসিন্দা পরিণীতা জৈন। কখনো জিম করতে গিয়ে, কখনো নাচতে গিয়ে, কখনো আবার কথা বলতে বলতেই মাটিতে লুটিয়ে পড়ে মারা যাওয়ার ঘটনা ক্রমেই বাড়ছে। এই নিয়ে সমাজ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছেন বহু নেটাগরিকেরা।